আসসালামু আলাইকুম, বিদ্যাহাটের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। এখন আমরা অষ্টম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের পাঁচ দশমিক এক অনুশীলনীর এক নম্বর সমস্যার সমাধান করব। এক নম্বরে আছে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। আমাদের কিছু বীজগণিতীয় রাশি দেওয়া হয়েছে এবং আমাদেরকে বলেছে যে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। তাহলে দেখো, প্রথমেই বলেছে four x square y cube z to the power five by nine x to the power five y square z cube. এটাকে আমাদের লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে বলেছে। লঘিষ্ঠ আকারে বলতে আমাদের যত ছোটোভাবে মানে ভাগ করে যত ছোট আকারে প্রকাশ করা যায় আমরা সেটাই করব। তো দেখো চার আর নয় এই দুটোতে দেখতেই পাচ্ছ যে দুটো ভিন্ন, একটা জোড় একটা বিজোড়, তো এটাকে তো ভাগ করা যাবে না। এখন একটু খেয়াল করো, ওপরে দেখো এক্স স্কোয়ার আছে আর নিচে দেখো x to the power five আছে। তাহলে চার আর নয়কে যেহেতু ভাগ করা যাচ্ছে না, তাহলে আমরা চার আর নয় এইভাবে রেখে দিই। এবার দেখো এক্স স্কোয়ার আছে ওপরে আর x to the power five আছে নিচে। তাহলে দেখো এক্স স্কোয়ার এখানে দুইটা আছে আর এখানে এক্স, এখানে দুইটা এক্স আছে, এখানে পাঁচটা এক্স আছে। তাহলে দুই পাঁচটা এক্স এর মধ্যে যদি দুইটা এক্স বাদ চলে যায় তাহলে কয়টা এক্স থাকবে বলো? তিনটা এক্স থাকবে। তাহলে নিচে থাকলো x to the power five, কারণ বড়টা তো নিচে আছে, এই জন্য x to the power five. এবার দেখো এখানে ওয়াই ওয়াই কিউব আছে আর এখানে ওয়াই স্কোয়ার আছে, তো এখানে তিনটা ওয়াই আছে, এখানে দুইটা ওয়াই আছে। তাহলে তিনটা ওয়াই থেকে যদি আমি দুইটা ওয়াই যদি আমি ভাগ করে দিই, মানে কাটাকাটি করে দিই, তাহলে দেখো এখানে কয়টা ওয়াই থাকবে? একটা ওয়াই থাকবে। তাহলে এখানে আমার একটা ওয়াই থাকলো। এবারে খেয়াল করো পরেরটাই দেখো z to the power five আছে, মানে এখানে পাঁচটা জেড আছে আর এখানে তিনটা জেড আছে। তাহলে এই পাঁচটা জেড আর তিনটা জেড এটাকে যদি আমরা ভাগ করে দিই তাহলে এখানে কয়টা জেড থাকবে? তাহলে তিনটা জেড বাদ চলে যাবে কাটাকাটি হয়ে, আর তাহলে থাকবে দুইটা জেড। তাহলে ওপরে থাকছে আমাদের জেড স্কোয়ার। এইটাই দেখো আমাদের অ্যান্সার। অঙ্কটা খুবই ছোট, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবার দেখো আমরা খ নম্বরটা সমাধান করি। খ নম্বরে কি বলেছে আমাদেরকে? খ নম্বরে বলেছে sixteen into two x to the power four three y to the power five, তারপর থ্রি এক্স এর উপর পুরোটার উপরে cube R two y to the power six. এবার একটু খেয়াল করে দেখো, আমাদের প্রথম কাজ হচ্ছে সিক্সটিন যেরকম আছে আমরা সেরকম রেখে দিব। দেখো এখানে টু এক্স এই পুরোটা ব্র্যাকেট দেওয়া আছে এবং তার উপরে পাওয়ার দেখো ফোর দেওয়া আছে, তার মানে টু এর উপরেও পাওয়ার ফোর, এক্স এর উপরেও পাওয়ার ফোর। তো এটাকে আমরা শুধু আলাদা করে লিখে দিব। এখানে ইন্টু দিলাম, টু এর উপরেও তাহলে পাওয়ার ফোর, এক্স এর উপরেও তাহলে পাওয়ার ফোর, আবার ইন্টু চিহ্ন দিলাম। আবার দেখো এখানে দেখো কি, এখানেও একই কথা, থ্রি ওয়াই এর উপর পুরোটার উপরে তাহলে পাওয়ার কত দেওয়া আছে? ফাইভ দেওয়া আছে। তার মানে যদি আমি এটার উপরেও তাহলে পাওয়ার ফাইভ, থ্রির উপরেও পাওয়ার ফাইভ হবে, আর ওয়াই এর উপরেও তাহলে পাওয়ার ফাইভ হবে। থ্রির উপরেও ফাইভ, ওয়াই এর উপরেও ফাইভ। আবার নিচে দেখো থ্রি, থ্রি এক্স, এই পুরোটার উপরে পাওয়ার দেওয়া আছে থ্রি মানে কিউব, তার মানে থ্রির উপরেও কিউব হবে আর এক্স এর উপরেও কিউব হবে। আবার ডট, এটাও একই, তাহলে টু এর উপরে টু the power six হবে, আবার ওয়াই এর উপরেও টু the power six হবে। তাহলে দেখো প্রথমে আমি সিক্সটিন লিখে দিই, সিক্সটিন। এখানে দেখো দুই কয়টা আছে, দুই আছে চারটা, আর এখানে দেখো দুই কয়টা আছে, দুই আছে ছয়টা। তাহলে যদি আমি এটা দিয়ে এটাকে ভাগ করি, বড়টা থেকে যদি ছোটটা ভাগ করি, তাহলে কয়টা দুই পাওয়া যাবে? দুইটা দুই পাওয়া যাবে। ছয়টা থেকে চারটা বাদ হয়ে যাবে, তাহলে থাকবে দুইটা। তাহলে দুইটা, তাহলে এটা বড় কোনটা? Two to the power six বড়। Two to the power six কোথায় আছে? হরে আছে। এই জন্য তাহলে হরে আমার থাকবে টু স্কোয়ার, কারণ চারটা থেকে ছয়টা থেকে দুইটা চলে গেছে। এবারে দেখো x to the power four আছে চারটা, এখানে x to the power three আছে মানে কিউব আছে তিনটা। তাহলে চারটা থেকে তিনটা যদি চলে যায় তাহলে একটা থাকবে, যেখানে বড় সেখানে আমরা রাখবো। এবার দেখো এখানে three to the power five আছে আর এখানে থ্রি কিউব আছে, মানে এখানে তিন আছে পাঁচটা, এখানে তিন আছে তিনটা, তাহলে পাঁচটা থেকে যদি তিনটা চলে যায় তাহলে দুইটা থাকবে, এজন্য আমাদের এখানে স্কোয়ার করে দেবো আমরা। তারপরে খেয়াল করো ওয়াই কয়টা আছে আমাদের, ওয়াই আছে আমাদের, ওয়াই আছে পাঁচটা, তাহলে এখানে আছে ছয়টা, ওয়াই আছে পাঁচটা উপরে, নিচে আছে ছয়টা, ছয়টা থেকে যদি পাঁচটা চলে যায় তাহলে কয়টা থাকবে? একটা থাকবে, নিচে আছে তাই নিচে একটা ওয়াই দিলাম। দেখো আর কি কোনো চেঞ্জেস আছে? আর কোনো চেঞ্জেস নাই। তাহলে আমরা চলে যাব পরের লাইনে। আমি এখানে পাশে এসে লিখলাম। তাহলে এখন দেখো যে এখানে যদি ষোলো ইন্টু এক্স আর তিনকে যদি স্কোয়ার করি মানে থ্রি স্কোয়ার, তাহলে কত হবে? নাইন হবে। আর নিচে দেখো টুকে যদি স্কোয়ার করি তাহলে ফোর হবে, আর ওয়াই। এখন দেখো এই চারকে আমি ষোলো দিয়ে তো ভাগ, ষোলোকে তো চার দিয়ে ভাগ যাবে, তাহলে চার একে চার, চার চারে ষোলো, তাহলে ওপরে হচ্ছে চার হলো। আর চারকে যদি নয় দিয়ে গুণ করি তাহলে আমার কত পাবো? চার নং ছত্রিশ পাবো। তাহলে একবারে আমি লিখে দিলাম ছত্রিশ এক্স বাই ওয়াই, এটাই হচ্ছে আমার অ্যান্সার। এর চেয়ে ছোট আর প্রকাশ করা যাবে না, এটাই হচ্ছে সর্বোচ্চ ছোটভাবে প্রকাশ করেছি আমরা লঘিষ্ঠ আকারে। এবারে দেখো আমরা গ নম্বরটার সমাধান করি। গ নম্বরে দেখো দেয়া আছে x cube y plus x y cube By x square y cube plus x cube y square. গ নম্বরে দেখো দেয়া আছে x cube y plus x y cube by x square y cube plus x cube y square. তাহলে দেখো আমাদের এখান থেকে প্রথম কাজ হচ্ছে কমন নেয়া। তাহলে ওপর থেকে আমরা এক্স এবং ওয়াই কমন নিব, কারণ এইখানে সর্বনিম্ন পদ হচ্ছে ওয়াই, ওয়াই এর উপর কিছু নাই, আর এখানে সর্বনিম্ন পদ হচ্ছে এক্স, সবচেয়ে যেটা কম থাকবে সেটাই আমরা নিব। তাহলে এখান থেকে, এখান থেকে এবং এখান থেকে এক্স ওয়াই আমরা কমন নিলাম। এক্স ওয়াই কমন নিলে এখানে কি থাকবে দেখো, এক্স আর ওয়াই তো নিয়ে নিয়েছি, তাহলে এক্স এক্স কিউব আছে, এক্স নিয়ে নিয়েছি, তাহলে এখানে থাকবে এক্স স্কোয়ার প্লাস এই দুটো থেকে থাকবে কি, এই দুটো থেকে থাকবে ওয়াই স্কোয়ার, কারণ আমরা আগেই এক্স ওয়াই নিয়ে নিয়েছি। এখন দেখো আসলে এই যে কমন নেওয়া, কমন নেওয়া মানে কিন্তু আসলে ভাগ করা। তুমি এই যে এক্স ওয়াই কমন নিলা, তাহলে এই এক্স ওয়াই কে এটা, এটা দিয়ে তুমি এক্স ওয়াই কে ভাগ করবা, যে ভাগফলটা পাবা সেটাই আসলে এখানে লিখছি। তো আমরা আসলে মুখে মুখে এটা করে ফেলি তাই, কিন্তু এটা আসলে ভাগ করা, কমন নেওয়া মানেই আসলে হচ্ছে ভাগ করা। তাহলে নিচে তুমি দেখো, নিচে হচ্ছে যে এখানে এক্স কিউব আছে আর এখানে এক্স স্কোয়ার আছে, তার মানে আমি দুটার মধ্যে তাহলে এক্স স্কোয়ার আছে, তাহলে আমি এক্স স্কোয়ার এখান থেকে কমন নিতে পারবো। আবার দেখো এখানে ওয়াই কিউব আছে, এখানে ওয়াই স্কোয়ার আছে, তাহলে আমি দুটার মধ্যেই তো ওয়াই স্কোয়ার আছে, তাহলে আমি ওয়াই স্কোয়ার এখান থেকে কমন নিতে পারবো। তার মানে নিচে আমার কমন হলো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এবার দেখো এখান থেকে আমি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার তো নিয়ে নিয়েছি, তাহলে কি পড়ে থাকে, এক্স স্কোয়ার নিয়ে নিয়েছি, ওয়াই স্কোয়ার নিয়ে নিয়েছি, তাহলে একটা ওয়াই পড়ে থাকে, তাহলে আমরা সেটা লিখি যে ওয়াই, তারপরে কি আছে প্লাস আছে। তারপরে আবারও দেখো এখান থেকেও আমরা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার নিয়ে নিয়েছি, তাহলে দেখো এক্স স্কোয়ার নিয়ে নিয়েছি, তাহলে কি থাকে এক্স থাকে, এক কথা আমরা ভাগ করে দিচ্ছি, আর ওয়াই স্কোয়ার তো আগেই নিয়েছি, তাহলে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কাটা হয়ে যাবে, তাহলে এটা থাকলো আমাদের পরের লাইনে, একটু খেয়াল করে দেখো। এবারে দেখো আমাদের এখানে এক্স আছে, এখানে এক্স স্কোয়ার আছে, তাহলে যদি আমি এক্স স্কোয়ারের সাথে এক্স যদি আমি ভাগ করে দিই, এটার সাথে যদি আমি এটা ভাগ করে দিই, কাটাকাটি করে দিই, তাহলে নিচে কি থাকবে একটা এক্স থাকবে, ওপরে এক্স এর সাথে কাটা হলে, আর নিচে কি থাকবে আর একটা ওয়াই থাকবে, ওপরের ওয়াই আর নিচের ওয়াই স্কোয়ারের মধ্যে যদি আমি কাটা দিই দুইটা থেকে একটা থাকবে। তাহলে আর উপরে কি থাকলো, উপরে থাকলো x square plus y square, আর আমাদের নিচে কি থাকলো, এটা যদি আমরা একটু সাজিয়ে লিখি সুন্দর করে, তাহলে এক্সটাকে যদি প্রথমে লিখি আর ওয়াইটাকে পরে লিখি তাহলে কোনো সমস্যা নাই, কারণ দুটাই প্লাস আছে, প্লাস আকারে আছে। তাহলে দেখো এর চেয়ে এটাই হচ্ছে আমাদের লঘিষ্ঠ আকারে প্রকাশ, এর চেয়ে ছোট আর করা যাবে না। তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের কত, অ্যান্সার হচ্ছে এটা। এবার দেখো গ নম্বরটা আশা করি বুঝতে পেরেছো, শুধু কমন নেবে, কমন নেওয়ার পরে ছোট্ট একটা ভাগ, ভাগ করলে আমাদের অ্যান্সারটা চলে আসছে। এবার দেখো আমাদের ঘ নম্বরটা, ঘ নম্বরে আমাদেরকে কি বলেছে, ঘ নম্বরে বলেছে a minus b into a plus b By a cube minus b cube. তাহলে আমাদের প্রথম যে কাজ সেটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের আমরা সূত্রটা করে নিব। তাহলে এ মাইনাস বি আর একটা হচ্ছে এ প্লাস বি। ওপরে আছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি বলো? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে a minus b into a square plus a b plus b square. এবার একটু তুমি খেয়াল করে দেখো, ওপরেও এ মাইনাস বি আছে, নিচেও এ মাইনাস বি আছে, তাহলে ভাগ হয়ে যাবে, এটা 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 কেটে যাবে, কাটার প্রয়োজন নাই, আমরা মনে মনে কেটে দিব। তাহলে কি থাকবে? এ প্লাস বি থাকবে আর নিচে থাকবে a square plus a b plus b square. হয়ে গেল, এটাই আমাদের অ্যান্সার। এবারে চলো আমরা ও নম্বরটার সমাধান করি। ও নম্বরে দেখো উপরে আছে x square minus six x plus five by x square minus twenty five. তাহলে ওপরের অংশে দেখো তিনটা পদ আছে, তাহলে আমরা সহজেই যদি এটা উৎপাদকে বিশ্লেষণ আকারে করি তাহলে এটা কি হবে? মিডিল টার্ম হয়ে যাবে বলো। তাহলে এই যে মিডিল টার্ম করার নিয়ম কি, এই যে শেষে যেটা থাকবে, শেষে যে সংখ্যাটা থাকবে এটা প্রথমটার সাথে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। গুণ করার পর এটাকে আমরা এমনভাবে ভাঙবো যেন যোগ বা বিয়োগ করে আমরা মাঝখানেরটা মাঝখানেরটা পাই, যোগ বিয়োগ করে মাঝখানেরটা পাই এবং গুণ করে এই যে এটা আর এটার গুণফল পাই। তাহলে একটু খেয়াল করে দেখো এখানে এক্স স্কোয়ার, তাহলে এটা এটা ফাইভ, এটার সাথে যদি এটা গুণ করি তাহলে আসলে থাকছে কি ফাইভ এক্স স্কোয়ার। তাহলে ভাঙি পাঁচ একে পাঁচ যদি করি তাহলে কিন্তু আমাদের কাজটা হয়ে যাচ্ছে। তাহলে আমরা লিখি যে minus five x minus x plus five, five x আর এক্স কে গুণ করো তাহলে ফাইভ এক্স স্কোয়ার হচ্ছে, আর মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, প্লাস ফাইভ এক্স স্কোয়ার হয়ে যাচ্ছে। আর যদি এটা আর এটাকে তুমি যোগ করো তাহলে কি হচ্ছে মাইনাস সিক্স এক্স হচ্ছে, মানে মাঝখানে এটা পাওয়া যাচ্ছে। এবার দেখো নিচেরটুকু দেখো x square minus twenty five আছে, এক্স স্কোয়ার মাইনাস টোয়েন্টি ফাইভকে আমরা এইভাবে লিখতে পারি x square minus five square, এভাবে লেখা যায়। এবার দেখো ওপরের অংশে দেখো আমরা যদি কমন নিয়ে নিই তাহলে এই দুইটা থেকে যদি কমন নিই তাহলে এক্স মাইনাস ফাইভ থাকবে, আর এই দুইটা থেকে দেখো দুইটা ভিন্ন পদ কমন নেওয়া যাচ্ছে না, কিন্তু কিছু যদি কমন নেওয়া না যায় তাহলে সেখানে আমরা ওয়ান কমন নিতে পারি। এখানে মাইনাস আছে তাই আমরা মাইনাস লিখলাম, তারপর ওয়ান লিখলাম। এখন এই পুরোটা কিন্তু মাইনাস দিয়ে গুণ আকারে হবে, যে এখানে দেখো এক মানে এক্স হচ্ছে, আর এই যে মাইনাসের সাথে প্লাসের গুণ তাহলে প্লাসে মাইনাসে মাইনাস আর হচ্ছে ফাইভ। এবার দেখো এক্স স্কোয়ার প্লাস ফাইভ একবার, আর একটা হচ্ছে এক্স স্কোয়ার মানে x plus five x minus five. কেন? এটা দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে আছে, তাহলে a square minus b square মানে কি a plus b into a minus b. এটাকে এ ধরেছি, এটাকে বি ধরেছি, আশা করি বুঝতে পেরেছ। এবারে দেখো ওপরের অংশ থেকে তাহলে এটা এটা হবে একটা, আর এটা এই দুইটা থেকে একটা নেবো আবার কমন, তাহলে এটা এটা থেকে যদি আমি একটা কমন নিই তাহলে এক্স মাইনাস ফাইভ একটা আসবে, আর একটা আসছে এক্স মাইনাস ওয়ান। এবার এই দুইটা আমি নিচে লিখে দিব, তাহলে একটা হচ্ছে এক্স প্লাস ফাইভ আর একটা হচ্ছে এক্স মাইনাস ফাইভ। এখন দেখো ওপরেও একটা এক্স মাইনাস ফাইভ আছে, নিচেও একটা এক্স মাইনাস ফাইভ আছে, তাহলে এই দুটা কাটাকাটি হয়ে যাবে, কাটাকাটি হয়ে গেলে থাকবে একটা এক্স মাইনাস ওয়ান আর নিচে থাকবে এক্স প্লাস ফাইভ। তাহলে এটা হয়ে গেছে আমাদের ও নাম্বারের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। চলো এখন চ নম্বরটা আমরা সমাধান করি। চ নম্বরে দেখো বলছে x square minus seven x plus twelve by x square minus nine x plus twenty. তাহলে দেখো ওপরেও আমরা যদি উৎপাদক বিশ্লেষণের মাধ্যমে ওপরেও যদি আমরা মিডিল টার্ম করি আর নিচেও যদি মিডিল টার্ম করি তাহলে আমাদের অঙ্কটা সমাধান হয়ে যাবে। তাহলে ওপরের ক্ষেত্রে দেখো টুয়েলভ এক্স স্কোয়ার, এটাকে যদি আমরা ভাঙি তাহলে এরকম হবে যে তিন চারে বারো, তাহলে হচ্ছে আমাদের four x minus three x plus twelve. Four x আর থ্রি এক্সকে যদি আমরা গুণ করি তাহলে টুয়েলভ এক্স স্কোয়ার হয়, মাইনাসে মাইনাসে প্লাস টুয়েলভ এক্স স্কোয়ার হয়। আর যদি আমরা এটা আর এটাকে যদি যোগ করি তাহলে মাইনাস সেভেন এক্স হয়। আবার দেখো এটাকে যদি আমরা ভাঙি তাহলে টোয়েন্টি, টোয়েন্টিকে আসলে ভাঙতে হবে, তাহলে কি হবে আমাদের চার পাঁচে কুড়ি হয় আমরা জানি। তাহলে দেখো এখানে যদি আমি মাইনাস ফাইভ এক্স করি আর মাইনাস ফোর এক্স করে দিই আর প্লাস টোয়েন্টি করে দিই তাহলে আমাদের হয়ে যাচ্ছে চার পাঁচে কুড়ি, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, কুড়ি এক্স স্কোয়ার, এটার সাথে এটার গুণ, এটার সাথে এটার গুণ করতে হয়। আচ্ছা আর হচ্ছে যোগ যদি করি আমরা দুইটাকে তাহলে মাইনাস নাইন এক্স হয়। এবার একটু খেয়াল করে দেখো এই দুইটা থেকে যদি আমি কমন নিই এক্স কমন যায় তাহলে থাকলো এক্স, এখানে মাইনাস, তারপর হচ্ছে ফোর। এই দুটা থেকে যদি আমি কমন নিই তাহলে মাইনাস থ্রি যদি আমি কমন নিই তাহলে এখানে থাকবে এক্স, আর তিনকে দিয়ে এই যে মাইনাস থ্রিকে মাইনাস বারো দিয়ে আমি প্লাস বারো দিয়ে যদি আমি ভাগ করি তাহলে প্লাসে মাইনাসে এটা হচ্ছে মাইনাস, আর তিনকে বারোকে দিয়ে চার তিন ভাগ করলে হচ্ছে আমার চার। তাহলে এখান এই দুইটা থেকে এবার কমন নিব, তাহলে এক্স একটা যদি কমন নিই তাহলে এক্স মাইনাস ফাইভ হবে, আর এই দুইটা থেকে কমন নিব, এখানে মাইনাস আছে মাইনাস দিলাম, ফোর কমন নিলাম তাহলে হচ্ছে এক্স, এই মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস হচ্ছে, তাহলে মাইনাস চারকে যদি আমি বিশ দিয়ে ভাগ দিই তাহলে পাঁচ পাবো। আশা করি বুঝতে পেরেছ। এবার দেখো এই দুইটা থেকে একটা নিব, তাহলে একটা হচ্ছে এক্স মাইনাস ফোর, আর এই যে এই দুইটা আছে এই দুইটা থেকে এই দুইটা পাশাপাশি লিখে দিব, তাহলে এক্স মাইনাস থ্রি একটা হলো, আর নিচে যেয়ে আবার এই দুইটা থেকে একটা নেব তাহলে এক্স মাইনাস ফাইভ হচ্ছে, আর এটা আর এটা লিখে দিব তাহলে এক্স মাইনাস ফোর একটা। এবার একটু খেয়াল করে দেখো ওপরে আমার এক্স মাইনাস ফোর আছে আর নিচে আমার এক্স মাইনাস ফোর আছে, তাহলে এই এক্স মাইনাস ফোর এই এক্স মাইনাস ফোর কাটাকাটি হয়ে যাবে, তাহলে থাকবে কি এক্স মাইনাস থ্রি আর নিচে থাকবে কি এক্স মাইনাস ফাইভ। এটাই হচ্ছে আমার অ্যান্সার। দেখো অঙ্কটা কিন্তু সহজ, শুধু তুমি মিডিল টার্ম করবে তারপর ভাগ করবে মানে কাটাকাটি করবে, তাহলে তোমার অ্যান্সারটা চলে আসবে। এবার আমরা ছ নম্বর সমাধান করি।
তো ছয়ে দেখো, ছ নম্বরে আমাদের বলা হয়েছে যে x cube minus y cube into x square minus x y plus y square by x square minus y square into x cube plus y cube. তাহলে প্রথমে আমরা এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের সূত্রটা শুধু বসিয়ে নিই। তাহলে এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের সূত্র কি বলো? X minus y into x square plus x y plus y square. আসলে আমরা a minus a cube minus b কিউবের সূত্রটা বসিয়ে নিয়েছি। তারপরে এটা আছে, এটা পাশে আমরা লিখে দিই যে x square minus x y plus y square, এটা আমরা লিখে দিলাম। এবার দেখো এখানে x square minus y square আছে, মানে a square minus b square. তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus b into a minus b. তাহলে এটা হচ্ছে x plus y x minus y, এবং পাশে দেখো x cube plus y cube আছে। তাহলে এটা যদি আমি সূত্র সূত্রটা শুধু লিখে দিই তাহলে এক্স কিউব প্লাস ওয়াই কিউবের সূত্র কি? X plus y into x square minus x y plus y square. দেখো আমরা শুধু সূত্রগুলো লিখেছি আর কিছুই না, ওপরে যে রাশিগুলো ছিল সেগুলো শুধু সূত্র আকারে আমরা লিখে দিয়েছি। এবার দেখো আমার নিচেও দেখো x square minus x y plus y square আছে, আর ওপরেও x square minus x y plus y square আছে, মানে এটার সাথে এটা আমাদের কাটাকাটি হয়ে যাবে। আর নিচে ওপরে দেখো একটা এক্স মাইনাস ওয়াই আছে, নিচেও একটা এক্স মাইনাস ওয়াই আছে। তাহলে এটা আর এটার সাথে তাহলে আমার এটা কাটাকাটি যাচ্ছে, এটার সাথে এটা কাটাকাটি যাচ্ছে, তাহলে থাকলো কি? থাকলো আমার x square plus x y plus y square, আর নিচে থাকছে x plus y x plus y, দুইটা এক্স প্লাস ওয়াই, তাই আমরা এক্স প্লাস ওয়াই এইটা লিখে এটার উপরে স্কোয়ার দিয়ে দিব। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবার দেখো আমরা বর্গীয় জ নম্বরটা সমাধান করি। দেখো বর্গীয় জতে আমাদের বলেছে a square minus b square minus two b c minus c square R by a square plus two a b plus b square minus c square. তাহলে একটু খেয়াল করে তোমরা দেখো যে এই অংশটুকু যদি আমরা খেয়াল করে দেখো b square minus two b c minus c square, আর এই প্রথম অংশটুকু a square plus a b a two a b plus b square. আমরা যদি চাই এটাকে যে একটু সূত্রের মতো করে করে নিব, তাহলে এটা আমরা সূত্র করতে পারবো। দেখো এখানে এ স্কোয়ার লিখলাম, তারপর মাইনাসটা শুধু আমরা কমন নিব, শুধু মাইনাস কমন নিব। তাহলে এখানে বি স্কোয়ার, এই যে মাইনাসে মাইনাসে plus two b c two b c, আবার মাইনাসে মাইনাসে প্লাস সি স্কোয়ার, আর নিচে দেখো a square plus two a b plus b square, এটাকে আমরা জাস্ট ফার্স্ট ব্র্যাকেটে নিয়ে মাইনাস সি স্কোয়ারটাকে বাইরে রেখে দেব। এবার একটু খেয়াল করে দেখো এটা এ স্কোয়ার মাইনাস এ দেখো B square plus two B C plus C square, মানে কি B plus C whole square লেখা যায়। এটা basically A square plus two A B plus B square, কোথা থেকে পাই আমরা? A plus B whole square থেকে। আবার নিচে দেখো A square plus two A B plus B square, তাহলে এটা কোথা থেকে পাই? A plus B whole square থেকে। তাহলে লিখতে পারি A plus B whole square, এটা পুরোটা পরিবর্তে মাইনাস সি স্কোয়ার আছে, মাইনাস সি স্কোয়ার দিয়ে দিলাম। এবার একটু খেয়াল করো, এটাকে এই চিন্তা করব মনে মনে, তাহলে এ স্কোয়ার এই তো আছে এ স্কোয়ার, আর এটা পুরোটাকে চিন্তা করব বি, এই বি প্লাস সি এই পুরোটাকে চিন্তা করব বি। তাহলে দেখো A square minus B square দেখা যায়, এই পুরোটাকে চিন্তা করেছি বি। আচ্ছা, তাহলে এটা যদি A square minus B square হয়, তাহলে সূত্র অনুযায়ী কি একটা এ প্লাস বি হবে, একটা এ মাইনাস বি হবে। তাহলে এটাকে এ চিন্তা করেছি, এই পুরোটাকে চিন্তা করেছি বি, তাহলে এটা হবে এ প্লাস বি মানে কি বি প্লাস সি, আর একটা হবে এ মাইনাস বি, বি মানে কি বি প্লাস সি। তো এই যে মাইনাস দিয়ে এই যে এখানে এ মাইনাস বি, কিন্তু বি মানে কি পুরো বি প্লাস সি, তাহলে পুরোটা এই যে মাঝখানে যে প্লাসটা এটাও কিন্তু মাইনাস হয়ে যাবে গুণ হয়ে প্লাসে মাইনাসে মাইনাস। আচ্ছা, এটা কিন্তু ভুল করা যাবে না। তারপর A plus B whole square minus C square, মানে A square plus B square, এটাকে ধরি পুরোটাকে এ, তাহলে এ স্কোয়ার এটাকে ধরি বি, তাহলে এটা হচ্ছে বি স্কোয়ার। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি A plus B, A plus B মানে এ প্লাস সি, সি মানে আসলে বি। আচ্ছা, তারপর হচ্ছে এ, এ মানে বি মাইনাস সি, তার মানে এ প্লাস বি মনে করেছি এ, আর এই সিটাকে মনে করেছি বি, তাহলে এ মাইনাস বি হয়েছে, এখানে এ প্লাস বি হয়েছে, এই পুরোটাকে এ মনে করেছি, এটাকে বি চিন্তা করেছি। আচ্ছা, আশা করি বুঝতে পেরেছো, বিষয়টা সহজ, একটু যদি তুমি খেয়াল করো তাহলে তুমি ধরতে পারবে। এইবারে একটু খেয়াল করে দেখো যে উপরে আমার A plus B plus C আছে আর নিচেও আমার A plus B plus C আছে, তাহলে এটা আর এটা আমার কাটাকাটি হয়ে চলে যায়, মানে ভাগ হয়ে যায়। তাহলে এখানে কি থাকবে A minus B minus C, আর নিচে থাকবে A plus B minus C. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।